গতকাল সব কাজ করার পরে গিয়েছিলাম বাজারে। তো বাজার থেকে নিয়ে নিয়ে এসেছিলাম দু কেজি টমেটো, এক কিলো কুমড়া, এক কিলো পেঁপে, এক কিলো গাজর, এক কিলো বিট, এক কিলো শসা, আর আর কি এনেছিলাম, আর এনেছিলাম হ্যাঁ চিকেন। তো এই যে পেঁপেটা বাইরেই আছে, যাই হোক চিকেনটা ভালো করে ধুয়ে নিলাম। আর ওই যে পা দুটো ওগুলো এনেছি আমাদের ডগিদের জন্য। তো যাই হোক, এটা হলো আজকে সকাল, মানে বৃহস্পতিবার। রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। দেশে বিদেশের সবার মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে যেহেতু পূর্ণিমা লেগে যাবে, তাই সকালবেলায় ঘুম থেকে উঠে আগে বাসি ঘরদোয়ার ঝেড়ে স্নান সেরে, মাকেও স্নান সেরে দিয়ে সকাল সকাল প্রথমে আগে ঠাকুর পুজো দিয়ে নিলাম। তখনও কিন্তু পূর্ণিমা লাগেনি।
ওরে গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে
যেহেতু আজকে দোল পূর্ণিমা, তাই গানটাও দোল পূর্ণিমারই করলাম। আমি আর মা দুজনে মিলেই কিন্তু গানটা গাইছিলাম। আজকে সারাটাক্ষণ ঠাকুর ঘরেই কাটলো। তারপরে আর একটা কথা আছে, যদি বৃহস্পতিবার তারপরে পূর্ণিমা পড়ে তবে সেটা খুব ভালো দিন।
গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী।
আর সেটা ছিল আজকে, যদিও পূর্ণিমা কালকে প্রায় বোধহয় সকাল এগারোটা পর্যন্ত আছে। যাই হোক, আমি কালকেও আবার পুজো দিয়ে নেব।
হরে কৃষ্ণ
তারপরে চলে গেলাম আমি
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মানে পাম্প চালিয়ে, দুবার কিন্তু আমার পাম্প চালানো হয়ে গেছে। তারপরে ভাবলাম এবার আমি মানে ফুলের দোকান আমি ঘরের থেকে দেখে যাচ্ছি, দোকানে এত ভিড় আজকে ফুলের দোকানে, কারণ আমার তো এরপরে পূর্ণিমা লেগে যাবে। তো বললাম যেহেতু পূর্ণিমা লেগে যাবে বৃহস্পতিবার, তো সেই জন্য রাম ঠাকুরকে সিন্নি দেব, পূর্ণিমা তার মধ্যে। তো এই ফাঁকে এগুলো ভাবতে ভাবতে আমি আবার ছাদেও চলে এসেছি। ছাদে চলে এসে এবার ছাদের থেকে দেখুন আম গাছটা কি সুন্দর, আমের মুকুল এসছে, বোল এসছে।
এই আম গাছটাতে দেখুন বোল এসছে, দেখা যাচ্ছে।
তো যাই হোক, আমি তারপরে দোকানে চলে গেলাম। দোকানে গিয়ে যা যা নিয়ে আসার সেগুলো সমস্ত জিনিস নিয়ে আসলাম।
যেহেতু মা ভিডিও করে দিয়েছেন তাই জন্য ভিডিওটা অনেক জায়গায় কিন্তু মানে নড়ে গেছে, বা মার হাতে আমি ভিডিওটা দিয়ে দিয়েছিলাম মোবাইলটা, যে মা তুমি একটু ভিডিও করো। তো মা রাম ঠাকুরকে সিন্নি দেব তার জন্য, আর এমনি সিন্নি আর রাম ঠাকুরের সিন্নি দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে অনেকটাই। তো যাই হোক, যারা রাম ঠাকুরের আপনারা সিন্নি প্রসাদ পেয়েছেন তারা জানেন, বা রাম ঠাকুরের শিষ্যরাও জানেন জানেন যে কেমনভাবে সিন্নি তৈরি করতে হয়।
কহ মাতায় কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরে দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোন স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুক্রিয়া যত নরনারীগণ, অজস্র অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যেরও কারণে। বল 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 দেবী কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষ সদা। রাম হরে রাম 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম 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 হরে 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 রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ।
আর এসব পুজো করতে গেলেই না খুব মেয়েকে আমি মিস করি, একদম ভালো লাগে না। তো যাই হোক, পুজো তো দিতেই হবে, আগামীকালও আবার দেব। আর সারাক্ষণ আমার টিভিতে ঠাকুরের গানই চলছিল, ঠিক আছে। তো এদিকে সেই জন্য আমার অরিজিনাল সাউন্ডটাকে মিউট করে দিতে হয়েছে। তার মাঝেই অন্যান্য অনেক কাজ করতে হয়েছে, সব কাজ আজকে ভিডিও করা সম্ভব হয়নি, আর ভিডিওটাও ছোট হয়েছে। যাই হোক, মেয়ে তো অফিসে গেছে, ওদের আগামীকাল ছুটি, মানে দোলের ছুটি আগামীকাল। তো আর পরপর টানা ছুটি, শুক্র শনি রবি। তো এদিকে বিছানাটা তুলে নিলাম। এর মধ্যে কিন্তু আমি হ্যাঁ একটু রান্নাও করে নিয়েছি। সকালে যেহেতু সিন্নি হয়েছে তো আমি দু চামচই নিয়েছিলাম, কিন্তু আমার না, আমি আসলে খেতে পারি না সিন্নি। আর মা সিন্নি দিয়ে মুড়ি দিয়ে খেয়েছিলেন, আর আমি লাল চা খেয়েছিলাম। তো ভাবলাম আজকে তো নিরামিষই হবে, কারণ গতকাল মাংস হয়েছিল, তো যার জন্য আজকে নিরামিষ, এমনিও পূর্ণিমা নিরামিষ হবে। আর কিছুটা মাংস রেখে দিয়েছি, পরে আরেকদিন করব। আর এদিকে রান্না করে আমি মাকে যথারীতি খেতে দিয়ে দিলাম। খেতে দিয়ে আমি অনেক কাজ করছিলাম।
তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন, হ্যাঁ, লাইক করবেন, আর নতুন বন্ধু হলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ যে যদি ভিডিও দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর এদিকে ডিম নিয়ে এসেছিলাম, ডিমটা ঢেলে নেব। গতকাল বাজারে গিয়ে মানে খুব মাংস, অনেক দিন হয়েছে মাংস খাই না, তো জানেন কি আমি না একদম পেঁয়াজ ছাড়া মাংস রান্না করেছি, কিন্তু এত টেস্ট হয়েছিল আপনারা বিশ্বাসই করবেন না বললে পরে। দিইনি তা না, ঠিক ছোট্ট একটা পেঁয়াজ চার টুকরো করে দিয়েছি, হ্যাঁ টমেটো দিয়েছি বড় বড় দুটো, অল্প একটু রসুন, অল্প একটু আদা থেতো করে দিয়েছি, আর একটু গরম মশলা, কারণ এই পেঁয়াজ রসুন আদা না বেশি পেকে গেলে মানে রান্না করলে সেটা গ্যাস হয়ে যায়, তো যার জন্য ওই জন্য অল্প মানে একটা ছোট্ট পেঁয়াজ চার টুকরা করে দিয়েছি। কিন্তু এত স্বাদ হয়েছিল, এটাকে পেঁয়াজ দেওয়া বলেই না, জাস্ট মাংসতেই মাং সরি টমেটোটা দিয়েই আমি গ্রেভি করেছি, ঠিক আছে। তো তো আর একটু সিটি বেশি, মুরগির মাংসে যদিও মানে লাগে না, কিন্তু মা নইলে খেতে পারবেন না, তাই একটু সিটি বেশি করে দিয়েছিলাম। এদিকে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিলাম। আর সবার দোল দোল খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। এই তো এই কাজ করতে করতেই জানালা দিয়ে দেখলাম ওই বাচ্চা বাচ্চা ছেলেরা আজকালকার দিনের সব হোলি খেলে নেশা করে রাস্তার মাঝখানে, আমার বাড়িটা একদম মেন রোডের ধারে, এমন মারামারি, মানে এগুলোই খুব ভয় লাগে এসব দিনে। তো যাই হোক, এসব যেন না হয়, সবার দোল যেন খুব ভালো কাটে, সবার সবাই যেন খুব মঙ্গলে থাকে। রাধারানীর জয়, কৃষ্ণের জয়। এদিকে ওই যে ডিম নিয়ে এসছিলাম, ডিমটা চাল নিয়ে এসছি, ডিম নিয়ে এসছি, এগুলো হচ্ছে আমি এই যে ঢেলে গুছা মানে গুছিয়ে রাখছিলাম। আর এবারের দোলটা, এবারের সব কিছুই মানে একটু সবই ভালো ভালো আর কি। তো এইবার হচ্ছে দোল পূর্ণিমাটা হচ্ছে দোল দোল, তারপরে হচ্ছে পূর্ণিমা, তারপরে হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এবারের যদিও বোধহয় চন্দ্রগ্রহণটা ভারত থেকে দেখা যাবে না, কিন্তু এবারের মানে এই হোলিটা মানে রং খেলাটা এবারের খুব খুব ভালো দিন আর কি। যারা তন্ত্র সাধনা করে তাদের জন্য তো এটা নাকি ভীষণ ভালো দিন। তো যাই হোক বন্ধুরা, একদম ভিডিওর শেষে চলে এসেছি। কাজ করতে করতে ছোট্ট ভিডিও দিয়েছি। আর সকালে তো একবার সব মুছেছি, পরিষ্কার করেছি, আর তবুও একবার সবার শেষে কাজ তো আর শেষ হয় না, এই ঘর মুছলাম, ঘর মুছে গিয়ে মানে কিছুক্ষণ বিশ্রাম করে নিয়ে সেই সকালে উঠেছি। উঠেই চোখ, আজকে একটু দেরিতে ঘুম ভেঙেছে, চোখ খুলতেই দেখি ছটা দশ, মানে কোনো রকমে ছুটতে ছুটতে গিয়ে আগে পাম্পের সুইচ দিয়েছি, তারপর থেকে যে চলছে। এর মধ্যে অত সকালে আমি স্নান করেছি, তখনই আমি পায়খানা বাথরুম সব পরিষ্কার করেছি, ঘষেছি, ঘষে টষে পরিষ্কার করে তারপরে কিন্তু স্নানও সেরেছি, ঠিক আছে। তারপরে তো তারপর থেকে এই চলছিল। আগামীকালও আছে আমার পুজো, যতক্ষণ পূর্ণিমা থাকবে। আর পুজো তো প্রত্যেক দিনই থাকে। ঠাকুর সবার মঙ্গল করুন, সবার দোল উৎসব খুব ভালো কাটুক। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, চারিদিক পলাশ শিমুলে এখন সুন্দর সুন্দর, খুব সুন্দর রঙিন, সুন্দর বসন্তের গন্ধ, সুন্দর আবহাওয়া। এই আবহাওয়াটা যেন সুন্দর থাকে, দোল উৎসব যেন সবার ভালো কাটে। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। টাটা।